আসসালামু আলাইকুম everyone, welcome to Tech Tricks with Imran. আজকের ভিডিওতে আমরা Microsoft PowerPoint-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্যাব Home Tab নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা প্রেজেন্টেশন তৈরি করতে চান তাদের জন্য এই ট্যাবটি একদম বেসিক ও অপরিহার্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। PowerPoint-এর Home Tab হচ্ছে সেই জায়গা যেখান থেকে আপনি একটি প্রেজেন্টেশনের প্রাথমিক সব কাজ করতে পারেন। এখানে আপনি পাবেন Clipboard, slides, font, paragraph, drawing এবং এডিটিংয়ের মতো সেকশনগুলি। আজকের ভিডিওতে আমরা মূলত Clipboard, স্লাইডস এবং ফন্ট সেকশনের কাজ ও ব্যবহার নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি Clipboard Section দিয়ে। এখানে আমরা পাই cut, copy, paste and format painter. Cut হচ্ছে কোনো টেক্সট বা অবজেক্ট সরাতে চাইলে সেখানে আমরা কাট ইউজ করি। তো কাট ইউজ করলে এই যে এখানে ধরুন রামাদান লেখা আছে, এটাকে যদি আমরা কাট করি, এই যে কাট, এখান থেকে কাট করলাম, তো এটা একবারে উধাও হয়ে যাবে। এবং যদি কোনো জায়গায় রাখতে চাই সেখানে যদি পেস্ট করি, তো পেস্টের শর্টকাট হচ্ছে Ctrl+V এবং কাটের শর্টকাট হচ্ছে Ctrl+X। তো এই যে এখান থেকে কাট করলাম এবং এখানে পেস্ট করলাম, এটা এখান থেকে একবারে উঠে চলে আসছে এখানে। এটাই মূলত কাটের কাজ। এরপরে আসছে কপি অপশন। কোনো কিছু কপি করতে চাইলে, অর্থাৎ ডুপ্লিকেট আকারে অন্য কোথাও স্থানান্তর করতে চাইলে সেক্ষেত্রে আমরা কপি ইউজ করি। যেমন এখানে সালাহ আছে, এখান থেকে এটাকে আমরা সিলেক্ট করব, তারপরে এখানে কপি করব। কপির শর্টকাট হচ্ছে Ctrl+C। তারপরে আমরা এই যে এখানে যেখানে রাখতে চাই সেখানে এসে পেস্ট করে দিব। দেখুন কপিতে কিন্তু এখানেও আছে, এখানেও আছে, শুধু একটা ডুপ্লিকেট এখানে চলে আসছে। আর কাটের ক্ষেত্রে একেবারে সমূলে চলে আসছে। এটাই মূলত কাট এবং কপির মধ্যে পার্থক্য। আর পেস্টের কাজ তো আমরা দেখলামই। পেস্টের কাজ মূলত কাট করা এবং কপি করা বস্তুকে কোথাও বসানোর জন্য পেস্টকে ইউজ করা। এর পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ফরম্যাট পেইন্টার। এটি আসলে খুবই চমৎকার একটি টুলস। এর মাধ্যমে আপনি কোনো টেক্সটের ফরম্যাট অর্থাৎ ফন্ট, কালার, সাইজ অন্য একটি টেক্সটের ফরম্যাটে হুবহু দিতে পারবেন। যেমন এখানে মোটা করে সাদা কালারের লেখা রয়েছে, তো এরকমই লেখা নিচেরগুলোতে যদি আমি করতে চাই তাহলে এখানে প্রথমে এটাকে সিলেক্ট করব, তারপরে ফরম্যাট পেইন্টারে ক্লিক করব। এবার আমি যেটা ওইরকম করতে চাই সেখানে গিয়ে জাস্ট সিলেক্ট করে দিলেই অমন হয়ে যাবে। তো আপনি যদি দুই বা ততোধিক টেক্সটকে ফরম্যাট পেইন্টার দিয়ে পেইন্ট করতে চান তো সেক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন, ফরম্যাট পেইন্টারে ডাবল ক্লিক করবেন। এখন আপনি যতগুলো খুশি ততগুলোতে ফরম্যাট পেইন্টার ইউজ করতে পারবেন। আর যদি আপনি শুধুমাত্র একটা ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে আপনি একবারই ইউজ করতে পারবেন। অর্থাৎ ফরম্যাট পেইন্টার দিয়ে পেইন্ট করার জন্য একবার যদি পেইন্ট করতে চান তাহলে একটা ক্লিক, এবং দুই বা ততোধিকবার যদি পেইন্ট করতে চান তাহলে দুইটা ক্লিক করে তারপরে টেক্সট সিলেক্ট করতে হবে। এবার আসি স্লাইড সেকশনে। এখানে আপনি যা যা দেখবেন সেটা হচ্ছে new slide, slide layout, slide reset এবং স্লাইড সেকশন। তো নিউ স্লাইড অর্থ হচ্ছে নতুন কোনো স্লাইড যুক্ত করা। যেমন এখানে আমি এই স্লাইড এবং এই স্লাইডের মাঝে একটি নতুন স্লাইড যুক্ত করতে চাই, তো এখানে সিলেক্ট করব। এখন নিউ স্লাইডে ক্লিক করলে একটি নতুন স্লাইড যুক্ত হয়ে যাবে। এটাই মূলত নিউ স্লাইডের কাজ। এর পাশে রয়েছে স্লাইড লেআউট, অর্থাৎ আপনি কোন ধরনের স্লাইড নিয়ে কাজ করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। যেমন এখানে রয়েছে শুধুমাত্র টাইটেল স্লাইড, যেখানে টাইটেল এবং সাবটাইটেল থাকে, টাইটেল এবং কন্টেন্ট স্লাইড, যেখানে উপরে টাইটেল এবং নিচের দিকে কন্টেন্ট থাকে। যেমন আমার এই স্লাইডটা হচ্ছে টু কন্টেন্ট স্লাইড। তো এখান থেকে যদি আমরা এই স্লাইডের লেআউট চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে একটা সিলেক্ট করলে হয়ে যাবে। এই যে এখানে টাইটেল স্লাইড সিলেক্ট করেছি বিধায় এখানে টাইটেলটা অনেক বড় হয়ে গেছে এবং নিচে একটা সাবটাইটেলও যুক্ত হয়েছে। এটাই হচ্ছে স্লাইড লেআউটের কাজ। এর পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে রিসেট স্লাইড, অর্থাৎ আপনার স্লাইড যদি এলোমেলো হয়ে যায় তাহলে আপনি এখান থেকে রিসেট করে আপনার স্লাইডকে ঠিক করতে পারবেন। এলোমেলো বলতে বোঝানো হচ্ছে যে আপনি এডিট করে আপনার স্লাইডকে যে পর্যায়ে নিয়ে গেছেন ওখান থেকে প্রাথমিক পর্যায়ে ফিরিয়ে আনতে পারবেন। পরবর্তী অপশনটি হচ্ছে স্লাইড সেকশন। এখান থেকে আপনি স্লাইডের সেকশন অর্থাৎ বিভিন্ন ভাগে স্লাইডকে ভাগ করতে পারবেন। যেমন ধরুন আমি এখানে অনেকগুলো স্লাইড নিয়েছি, এখানে আমার কয়েকটি সেকশন রয়েছে, যেমন ফাইল ট্যাবের একটা সেকশন, তারপরে হোম ট্যাবের একটা সেকশন, ক্লিপবোর্ডের একটা সেকশন। তো এভাবে আপনি সেকশন অ্যাড করে করে স্লাইডগুলোকে আলাদা আলাদা ভাগে ভাগ করতে পারবেন। এতে আপনি সহজেই স্লাইডগুলো নেভিগেট করতে পারবেন। তো স্লাইডে সেকশন অ্যাড করার জন্য প্রথমে যে স্লাইডটিতে আপনি সেকশন অ্যাড করতে চান সেটা সিলেক্ট করুন, তারপরে স্লাইড সেকশনে ক্লিক করুন এবং অ্যাড সেকশন দিয়ে এখানে সেকশনের নাম দিয়ে সেভ করে দিন। তাহলে এ দেখুন এখানে সেকশন অ্যাড হয়ে গেছে। তো আবার যদি আপনি সেকশন মুছে দিতে চান তাহলে সেকশনের উপর ক্লিক করুন, তারপরে স্লাইড সেকশনে ক্লিক করুন এবং এখানে রিমুভ সেকশন রয়েছে, এখান থেকে আপনি সেকশন রিমুভ করে দিতে পারবেন। আপনি যদি সমস্ত সেকশনই রিমুভ করে দিতে চান তাহলে এখানে রিমুভ অল সেকশন রয়েছে, এটাতে ক্লিক করলে যা আছে সব সেকশন ডিলিট হয়ে যাবে।
তো আমি শুধু একটাই ডিলিট করতে চাই, এখানে ক্লিক করলাম। এছাড়াও আরও দুটি অপশন এখানে রয়েছে, একটা হচ্ছে কলাপস অল এবং এক্সপান্ড অল। কলাপস অল বলতে আপনার যতগুলো সেকশন রয়েছে এখানে ক্লিক করলে সবগুলো গুটিয়ে ছোট হয়ে যাবে, এই যে এমন হয়ে যাবে লেখা। এই যে ক্লিক করলাম, এই দেখুন সবগুলো এমন হয়ে গেছে। এখন যদি আপনি এটাকে এক্সপান্ড করতে চান সবগুলো, অর্থাৎ এখানে স্লাইড শো করবে, তো এখানে এক্সপান্ড অল করলে এখানে সবগুলো স্লাইড আবার শো করবে। তো এই মূলত স্লাইড সেকশনের কাজ। এখন পরবর্তীতে যে সেকশনটি রয়েছে সেটি হচ্ছে Font Section. তো Font Section খুবই গুরুত্বপূর্ণ একটি সেকশন। এখান থেকে আমরা ফন্টের নাম, ফন্টের সাইজ, ফন্টকে মোটা করা অর্থাৎ বোল্ড, পাকা করা অর্থাৎ ইটালিক, আন্ডারলাইন, শ্যাডো ইত্যাদি অপশন যুক্ত করতে পারি। তো চলুন একে একে দেখে ফেলা যাক ফন্ট সেকশনের কাজ। তো আমরা যে টেক্সটগুলো লিখি সেগুলো মূলত কোনো না কোনো ফন্টের নাম ইউজ করা থাকে। যেমন এখানে কয়েকটি ফন্টের নাম রয়েছে। এখানে এই অংশটুকু আমি টাইমস নিউ রোমান ইউজ করেছি, এই অংশটুকু অ্যারিয়াল। যদি আমরা টেক্সটের ফন্টের নাম চেঞ্জ করতে চাই তাহলে ওই টেক্সট আমরা সিলেক্ট করব এভাবে। তারপরে এখানে ফন্ট নেমে এসে আমাদের পছন্দ মতো যে কোনো ফন্ট এখান থেকে আমরা সিলেক্ট করতে পারি। তো আমাদের যখন যেটা প্রয়োজন আমরা তখন এখান থেকে সেই ধরনের ফন্ট ইউজ করব। এছাড়াও এখান থেকে আমরা ফন্টের সাইজ কম বেশি করতে পারি। আমরা চাইলে এখান থেকে ফন্টের সাইজ বড় করতে পারবো, চাইলে ছোট করতে পারবো। তো আমাদের যখন যেটা প্রয়োজন তখন সে ধরনের সাইজ আমরা এখান থেকে ইউজ করতে পারবো। এর পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে বোল্ড, অর্থাৎ লেখাকে মোটা করে দেখানো। এই যে এখানে এই অংশটুকুকে আমি বোল্ড করে রেখেছি। তো বোল্ড করতে হলে প্রথমে যে অংশটুকু বোল্ড করতে চাই সেটুকুকে সিলেক্ট করতে হয়। সিলেক্ট করার পর এই যে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে বোল্ডে ক্লিক করলে বোল্ড হয়ে যাবে। বাকি অপশনগুলো একইভাবে করতে হয়, যেমন ইটালিক, আন্ডারলাইন, শ্যাডো, এটা হচ্ছে স্ট্রাইক থ্রু, অর্থাৎ এই যে লেখার উপর থেকে কাটা দাগ থাকবে। আন্ডারলাইন অর্থ হচ্ছে লেখার নিচ দিয়ে দাগ টানা থাকবে, এবং ইটালিক অর্থ হচ্ছে বাঁকানো, এবং শ্যাডো অর্থ হচ্ছে হালকা ছায়াযুক্ত হওয়া। যেমন ধরুন আমি এই লেখাগুলো সবই সিলেক্ট করলাম, এখন যদি শ্যাডো ক্লিক করি দেখুন হালকা একটা ছায়াযুক্ত হচ্ছে। আবার যদি কেটে দিই তাহলে আগের অবস্থায় ফিরে আসছে। এর পাশেই যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে অ্যাডজাস্ট স্পেসিং। এখান থেকে আমরা একটা অক্ষর থেকে আরেকটা অক্ষর কতটুকু জায়গা নিবে সেটা সিলেক্ট করতে পারি। যদি আমরা এই অংশটুকু সিলেক্ট করে এখানে অ্যাডজাস্ট স্পেসিংয়ে ক্লিক করি তারপরে দেখতে পাবো কতগুলো অপশন। তো এখানে আমি এটা করেছি ভেরি টাইট, আর একটা আছে টাইট। আমি যদি লুজ করি বা ভেরি লুজ করি তাহলে দেখুন লেখাটি অনেক ফাঁকা হয়ে যাচ্ছে। তো এটাই মূলত অ্যাডজাস্ট স্পেসিংয়ের কাজ।
এর পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে হাইলাইটস, অর্থাৎ কোনো টেক্সটকে আপনি বিভিন্ন কালার দিয়ে হাইলাইট করে দেখাতে পারবেন। যেমন যদি এই লেখাটিকে আমি অন্য কালারে হাইলাইট করতে চাই তাহলে এখানে এটাকে সিলেক্ট করব। এখন এখানে হাইলাইট থেকে বিভিন্ন কালার সিলেক্ট করে আমি এটাকে হাইলাইট করতে পারি। তো আমাদের প্রয়োজন মতো এখান থেকে আমরা হাইলাইট করতে পারবো। এর পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ফন্ট কালার। যেমন এখানে আমি এক একটি ওয়ার্ডে এক একটি কালার দিয়ে রেখেছি। ফন্ট কালার থেকে আমরা ঠিক এভাবেই কালার পরিবর্তন করতে পারবো। যেমন এই সবগুলো কালারকে আমি কালোতে রূপান্তর করব। তো এখানে সবগুলো সিলেক্ট করার পর এখানে ক্লিক করে যদি ব্ল্যাকে ক্লিক করি, দেখুন সবগুলো টেক্সটের কালারই কালো হয়ে গেছে। এর পরবর্তী অপশনটি হচ্ছে টেক্সটের কেস, অর্থাৎ লেখা ছোট হাতের হবে কি বড় হাতের হবে সেটা সিলেক্ট করতে হয় এখান থেকে। তো আমি এই প্যারাটিতে সমস্ত কেসই দেখিয়েছি। যেমন এখানে কয়েকটি কেস রয়েছে। একটা হচ্ছে সেন্টেন্স কেস, অর্থাৎ সেন্টেন্স শুরু হওয়ার সময় প্রথমেই বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে এবং পরবর্তী অক্ষরগুলো ছোট হাতের হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে লোয়ার কেস, অর্থাৎ এই যে প্রত্যেকটি লেখাই ছোট হাতের হবে। এবং পরবর্তী অপশনটি হচ্ছে আপার কেস, অর্থাৎ এই যে দেখুন এটা আপার কেস করে রেখেছি, এখানে প্রত্যেকটি অক্ষরই বড় হাতের অক্ষর। বাদবাকি যেগুলো আছে ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, অর্থাৎ প্রত্যেকটি ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের হবে। এর পরবর্তী অপশনটি হচ্ছে ইনক্রিজ ফন্ট সাইজ, অর্থাৎ আপনার যে ফন্ট আছে সেগুলো ধাপে ধাপে বৃদ্ধি করা। অর্থাৎ এই যে এখান থেকে যদি আমি এই ফন্টটাকে সিলেক্ট করে এর সাইজ বাড়াতে চাই তাহলে এখানে সিলেক্ট করলাম। এখন যদি ইনক্রিজ ফন্ট সাইজে ক্লিক করি তাহলে দেখুন এটি বাড়ছে, বাড়তে থাকবে, আস্তে আস্তে বড় হতে থাকবে। আর এর পাশে রয়েছে ডিক্রিজ ফন্ট সাইজ, অর্থাৎ আপনি যে ফন্টগুলোর সাইজ ক্রমেই ছোট করতে চান সেগুলো সিলেক্ট করে এখানে ডিক্রিজ ফন্ট সাইজে ক্লিক করুন, তাহলে এটা আপনার টেক্সটকে ক্রমেই ছোট করে দিবে। পরবর্তী অপশনটি হচ্ছে ক্লিয়ার অল ফরম্যাটিং, অর্থাৎ আপনি আপনার টেক্সটে যে ধরনের ফরম্যাট, অর্থাৎ কালার, বোল্ড, ইটালিক, হাইলাইট যাই করুন না কেন সেগুলো যদি সিলেক্ট করে ক্লিয়ার ফরম্যাটিংয়ে ক্লিক করেন তাহলে সবই মুছে যাবে, এটি তার পূর্বের অবস্থায় ফিরে আসবে, একদম ন্যাচারাল টেক্সটে ফিরে আসবে। তো এগুলোই ছিল মূলত ক্লিপবোর্ড, স্লাইডস এবং ফন্ট সেকশনের কাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।